লক্ষ্মীপুর জেলা নির্বাচন কার্যালয়ে নাশকতা, আগুনে পুড়েছে বেশ কিছু নথিপত্র। গোপালগঞ্জে গত রাতে আদালতপাড়ায় ককটেল ছোড়ে দুর্বৃত্তরা। নির্বাচনে সৎ ও যোগ্য প্রার্থী চাইলেও নিজেদের বদলাতে নারাজ অনেক ভোটার। ভোট দেওয়ার ক্ষেত্রে গুরুত্ব পায় ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক সুবিধা।
কে যোগ্য, কে কতটা উন্নয়ন করবে, এই বিষয়টা তাদের মাথায় পড়ে আসে।
একটা বড় অংশ ভোটার আছে, তারা ওই টাকার প্রতি আসলে প্রভাবিত হয়ে যায়। টাকা দেখে আসলে তাদের যে প্রার্থীটা আসলে পরিবর্তন হয়ে যায়।
আবাসিক সুবিধা বঞ্চিত বরিশাল বিশ্ববিদ্যালয়ের ৮০% শিক্ষার্থী। নিরাপত্তা ঝুঁকির পাশাপাশি বাড়ছে পড়ার খরচ, হলগুলোতেও নানা ভোগান্তি।
ছেলেদের জন্য দুইটা হল, মেয়েদের জন্য দুইটা হল।
আমাদের থাকতে হচ্ছে বেড শেয়ার করে এক একটা সিটে দুজন করে টোটাল ৮ জন।
হলে থাকার যে নিরাপত্তাটা, বাহিরে আমরা সেটা ঠিকভাবে ওই অপরচুনিটিটা পাই না।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। লক্ষ্মীপুরে জেলা নির্বাচন কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে পুড়ে গেছে বেশ কিছু নথিপত্র। ভোর রাত ৪টার দিকে শহরের মজুপুর এলাকায় হয় এই ঘটনা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় এক দুর্বৃত্ত গেট টপকে কার্যালয়ে ঢোকে, পরে জানালার কাঁচ ভেঙে পেট্রোল ঢেলে কক্ষে আগুন দিয়ে দ্রুত পালিয়ে যায়। জেলা নির্বাচন কর্মকর্তা জানান, বিষয়টি টের পেয়ে নাইট গার্ড ও এক কর্মচারী দ্রুত আগুন নেভান, তবে পুড়ে গেছে বিভিন্ন নথিপত্র। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। সিসি ক্যামেরার ফুটেজ দেখে নাশকতাকারীকে শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
পেট্রোল ঢেলে আগুন দেয়। সাথে সাথে আমাদের নাইট গার্ড এবং একজন কর্মচারী ছিলেন, তিনিও টের পায়। পাওয়ার পর তারা নিজেরাই বালতিতে করে পানি নিয়ে সেই আগুন নিভিয়ে ফেলে। কাগজপত্র হালকা নষ্ট হয়েছে, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।
গোপালগঞ্জের আদালতপাড়ায় শুক্রবার রাতে ককটেল ছুড়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, দুর্বৃত্তরা আদালতের সামনের সড়কে দুটি ককটেল নিক্ষেপ করে। বিস্ফোরণের বিকট শব্দে আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে। এই ঘটনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, বাড়ানো হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল।
লক্ষ্মীপুরে বাড়িতে ঢুকে এক নারীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। শহরের মজুপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সখিনা বেগম বাড়িতে একাই থাকতেন। তার দুই সন্তান বিদেশে থাকে। গত রাত 3:30টার দিকে ছাদের সিঁড়ি ঘরের দরজা ভেঙে ভেতরে ঢোকে দুর্বৃত্তরা। বিষয়টি টের পেয়ে সখিনা বেগম চিৎকার করলে এলোপাতাড়ি কুপিয়ে তারা পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নেয়, পরে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় সখিনা বেগমের। ঘর থেকে কোনো মালামাল বা টাকা লুট না হলেও ডাকাতির সময় বাধা দেয়ায় এই হত্যাকাণ্ড বলেছেন স্বজনরা। বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
দৌড়ে আমার রুমের দুয়ারে আটকাইছি, দুয়ারে আটকাইতাম গেছি, আরে আমার চোখ দেখা গেছে, আমার রুমের দুইবার করে ধাক্কা ধাক্কা চুরি করছে, আর কুনমি গেছি, আর কোনো শব্দ নাই।
আহত অবস্থায় তাকে হাসপাতাল থেকে এই ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে সে মৃত্যুবরণ করে।
শেখ হাসিনার নির্দেশেই হত্যার উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে নাটোরে, এমনটা বলেছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। সকালে শহরের আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে এই মন্তব্য করেন তিনি। দুলু বলেন, হাদিকে যে গুলি করেছে সে আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি। দুষ্কৃতিকারীরা আগামী নির্বাচনকে বানচাল করতে চায়, তাদের এই অপতৎপরতা সম্মিলিতভাবে রুখে দেওয়ার আহ্বান জানান রুহুল কুদ্দুস তালুকদার দুলু। হাদির উপর হামলায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
শেখ হাসিনার নির্দেশে সেই হত্যাকাণ্ডের চেষ্টা করেছে। অর্থাৎ তারা চায় বাংলাদেশের এই গণতন্ত্র, বাংলাদেশের যে নির্বাচন, এটা বানচাল করার উদ্দেশ্যেই এই ঘটনা ঘটানো হয়েছে।
ভোটাররা নির্বাচনের সময় সৎ, যোগ্য এবং উন্নয়নমুখী নেতৃত্ব দেখতে চান, কিন্তু বাস্তবতা হলো ভোটের সময় এই প্রত্যাশা ও ভোটারদের বড় অংশের আচরণে দেখা যায় অমিল। প্রায় সবাই দেশের সামগ্রিক উন্নয়ন ও দুর্নীতিমুক্ত নেতৃত্বের প্রয়োজনীয়তার কথা বলেন, কিন্তু যখন প্রশ্ন আসে নিজের দৈনন্দিন জীবনে আইন মানার, তখনই ভোটারদের একাংশের মধ্যে দেখা যায় দ্বিধা দ্বন্দ্ব। সংশ্লিষ্টরা বলছেন, এই দ্বৈত মানসিকতা থেকে বের হবার সময় এসেছে।
ময়মনসিংহ শহরের সিকে ঘোষ রোড ও গাঙ্গিনাপাড় এলাকা ফুটপাত দখল করে দোকান দেয়া এই ব্যবসায়ীদের কাছে প্রশ্ন, নির্বাচনে কেমন প্রার্থীকে বিজয়ী দেখতে চান তারা?
ওরম লোক চাই যাতে ভালো কাজ করে, জনগণ যাতে ভালো থাকে, সুন্দর থাকে, এটি তো আমরা চাই। আমরা তো আর এর কাছে অন্য কিছু চাই না।
কিন্তু ধরেন একজন ভালো সরকার আসলো, সৎ লোক আসলো, এসে যদি নিয়ম মাফিক চলে, তা আমরা এখন যেখানে বসে কথা বলতেছি এটা তো ফুটপাত, যেখানে আপনার দোকানের মালামাল আছে এটাও তো তুলে দিবে, মেনে নিবেন
না? এর হলো তো আঙ্গুর সমস্যা।
বাংলাদেশে একজন ভালো সরকার চাই, যাতে দুর্নীতিমুক্ত থাকে।
টেলিভিশন করতে দিবে না, ধরে নিয়ে যাবে পুলিশে, তখন কি মানবেন?
হ্যাঁ, মানবেন না?
না।
জনগণ ভালো রাখবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, এটাই চাই আমরা।
এরকম সরকার আসলে তো আপনি এখানে বসে ব্যবসা করতে পারবেন না, তখন আপনি মেনে নেবেন সিদ্ধান্ত?
না, এটা মাইনে নেবো কেমন? আমি তো পেট বাঁচতে হবে আমার, আমার তো সেটা খাইতে হবে।
হ্যাঁ,
এবার একটু প্রত্যন্ত এলাকায় যাওয়া যাক, জানতে চাই এই জনপদের মানুষ কেমন সরকার চান।
ভালো নেতা আসলে যদি এই যে এরপরে জমি একোয়ার করতে চাইছে, তারা তাই সেই উন্নয়নের কাজ করবে, জমি একোয়ার করবে, তখন কি আপনি দিবেন আপনার জায়গা?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এখন যদি নতুন সরকারের নামে যদি এখন তো জমিন জমা লই লাইতেছে, সব জায়গায় জমি লই লাইতেছে, তো পরে আমরা করে খামু কি?
ভালো প্রার্থী হলে যখন দেখবে যে আপনার গাড়ির নাম্বার প্লেট নাই, পরে পুলিশে ধরবে।
আর যা ভালো পুলিশে ধরবো, আমাদেরকে ই করবো, ভালো যে সৎ প্রার্থী আমাদের, যা গাড়ির বিষয়ে যেমন অনেক জায়গাতে ছাড় দেয়, যে এমপি মন্ত্রী ভালো হইলে যারা গরিব গরিব পোলাহানে গাড়ি চালাইতেছে এদের জন্য কিন্তু অনেক ছাড় দেয়, যা এগুলা গাড়ি ধরা যাবো না।
সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে বড় ভূমিকা থাকে গণমাধ্যম কর্মীদের। তারা বলছেন, ভোটে দলীয় প্রভাব, ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক লোভ কিংবা প্রথা অনুসরণ করে ভোট দেন অনেকেই। এতে সত্যিকার অর্থে যোগ্য নেতৃত্ব নির্বাচন কঠিন হয়ে পড়ে।
আগে উনি অনুভব করতেন যে আমি যোগ্য এবং সৎ প্রার্থীকে দিব, কিন্তু হচ্ছে ওই যে ভোটটা দিলে উনি পাশ করতে পারবেন না, এই চিন্তা করে আসলে ওই ভোটটা আসলে ওই যোগ্য প্রার্থীর ওখানে যায় না।
ভোটাররা যারা আছে তারা কিন্তু রাজনৈতিক দলের শুধুমাত্র মার্কা দেখে, কে যোগ্য, কে কতটা উন্নয়ন করবে এই বিষয়টা তাদের মাথায় পরে আসে।
একটা বড় অংশ ভোটার আছে তারা ওই টাকার প্রতি আসলে প্রভাবিত হয়ে যায়, টাকা দেখে আসলে তাদের যে প্রার্থীটা আসলে পরিবর্তন হয়ে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, সুশাসনের মূল ভিত্তি আইনের প্রয়োগ ও মেনে চলা। সরকারের পাশাপাশি দায়িত্ব থাকে নাগরিকেরও। এবার সুযোগ এসেছে নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় টেকসই পরিবর্তন আনার। সাধারণ মানুষের ভাবনায় পরিবর্তন আনতে হলে মূল ভূমিকা রাখতে হবে সচেতন নাগরিক ও রাজনীতিবিদদের।
কাউকে সামনে পেলে অতীতের যে অপরাধ আছে, কেউ যদি একটু কথা বলে তখন তারা ভুলে যায়। এই যে ভুলে যাওয়ার যে প্রবণতা, এটিকে এই জায়গা থেকে আমরা উত্তরণ চাই।
অর্থবিত্তের মাসেলের চর্চা থেকে তারা যদি বেরিয়ে না আসেন এবং রাজনীতিকে শুধু পেশার বাইরে জনসেবার জায়গাটায় যদি না নিয়ে আসতে পারেন, ক্ষমতায় যাওয়া না, দায়িত্ব নেওয়ার কালচারটা যদি প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে আমরা তো দেখব যে আবার তাদের পরাজয়ের সম্ভাবনা সমূহ।
নাগরিক দায়িত্ব পালন ও সচেতন ভোটার তৈরি করা গেলেই দেশের গণতন্ত্রকে আরও এগিয়ে নেওয়া সম্ভব বলে মত বিশেষজ্ঞদের। আর এজন্য সবচেয়ে বেশি দরকার মানসম্মত শিক্ষা।
Hussain Shahid, Jamuna news, Mymensingh.
হলের সংখ্যা অপ্রতুল, যা আছে তাতেও জায়গা নেই। ভয়াবহ আবাসিক সংকটে বরিশাল বিশ্ববিদ্যালয়। ৮০% বেশি শিক্ষার্থী থাকছে বিশ্ববিদ্যালয়ের আবাসিক সুবিধার বাইরে। তাতে শিক্ষার্থীদের লেখাপড়ার খরচ বাড়ছে, আছে নিরাপত্তা ঝুঁকিও। যারা ভাগ্যক্রমে হলে সিট পাচ্ছে তাদেরও ভোগান্তির অন্ত নেই। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও দিতে পারছেন না কোনো সুখবর। কাউসার হোসেনের প্রতিবেদন।
চারজনের কক্ষে আটজনের বাস, তাই বিঘ্নিত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া, স্বাভাবিক জীবনযাপন। ২০১২ সালের ২৪ জানুয়ারি বরিশালে অস্থায়ী ক্যাম্পাসে যাত্রা শুরু করে দেশের ৩৩তম পাবলিক বিশ্ববিদ্যালয়। এর ৩ বছর পর কীর্তনখোলার তীরে কর্ণকাঠিতে স্থায়ী ক্যাম্পাসে স্থানান্তরিত হয় বরিশাল বিশ্ববিদ্যালয়। স্থায়ী ক্যাম্পাস পেলেও আবাসিক সুবিধা থেকে বঞ্চিত শিক্ষার্থীরা। একজনের সিটে থাকতে হয় দুজনকে। হলে আছে আরও সংকট, আছে স্বাস্থ্য ঝুঁকি।
আমাদের যেখানে রানিং ৭,০০০ থেকে ১০,০০০ স্টুডেন্ট আমরা পড়াশোনা করি, সেখানে আমাদের মাত্র ছেলেদের জন্য দুইটা হল, মেয়েদের জন্য দুইটা হল।
এক একটা রুমে হচ্ছে ৪টা সিট, ৪টা সিটে থাকার কথা ছিল ৪ জন শিক্ষার্থী, কিন্তু সেখানে আমাদের থাকতে হচ্ছে বেড শেয়ার করে এক একটা সিটে দুজন করে টোটাল ৮ জন।
আমাদের এতগুলো মানুষের জন্য একটা মাত্র ওয়াশরুম, কিংবা এটাও অনেকটা অস্বাস্থ্যকর।
ক্যান্টিন ডাইনিংয়ে খাবারের মান ও দাম নিয়েও অভিযোগ শিক্ষার্থীদের।
তারা পরিষ্কার ছিল না। খাবার জিনিসটা যদি অপরিষ্কার হয়, খাওয়া তো মানে দেখেই খাওয়া যায় না।
খাবারের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানে ময়লা আবর্জনা বা পোকামাকড় পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য অস্বাস্থ্যকর।
বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে ৪টি অনুষদের অধীনে ৬টি বিভাগে শিক্ষার্থী ছিল ৪০০ জন। বর্তমানে ১০,০০০-এর বেশি শিক্ষার্থী লেখাপড়া করছে ২৬টি বিভাগে। বিভাগ ও শিক্ষার্থীদের সংখ্যা বাড়লেও বাড়েনি আবাসন সুবিধা। ৪টি আবাসিক হলে বসবাসের সুযোগ পাচ্ছে মাত্র ১৮০০ থেকে ২,০০০ শিক্ষার্থী।
৮০% শিক্ষার্থীকেই বাইরে থাকতে হয় এবং তাদের এ কারণে তাদের নানামুখী সমস্যার সম্মুখীন হতে হয়।
হলে থাকার যে নিরাপত্তাটা, বাহিরে আমরা সেটা ঠিকভাবে ওই অপরচুনিটিটা পাই না।
উপাচার্য জানান, সংকট সমাধানে নতুন প্রকল্পের ফিজিবিলিটি স্টাডি চলছে।
সমস্যা সমাধানের জন্য আমরা একটা প্রজেক্ট নিয়েছি, যে প্রজেক্টের ফিজিবিলিটি স্টাডি চলতেছে। এখানে একজন পিডি নিয়োগ হয়েছে, উনি কাজ করতেছেন। খুব শীঘ্রই ফিজিবিলিটি স্টাডি আমাদের শেষ করতে হবে।
তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা।
মাটি পরীক্ষা এবং প্রায় ২৮টি স্থাপনা নির্মাণের প্রস্তাবিত প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ে গেল জুনে ৩ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। তবে এতদিনেও সেই অনুমোদিত প্রকল্পের কার্যক্রম শুরু হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, ফিজিবিলিটি স্টাডি যত দেরিতে হবে মূল প্রকল্পের অগ্রগতি ততটাই পিছিয়ে যাবে। প্রকল্প পরিচালক বলছেন, নির্ভরযোগ্য পরামর্শক প্রতিষ্ঠান না পাওয়ায় কাজ শুরু করতে বিলম্ব হচ্ছে।
এই বিশ্ববিদ্যালয়ে একটা দৃষ্টিনন্দন ক্যাম্পাস যদি করতে চাই, তাহলে আপনার এই যেমন তেমন প্রকারের কোনো ইঞ্জিনিয়ার দিয়ে করাইলে সেটা হবে না।
বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল ২০১১ সালের ২২ ফেব্রুয়ারি। দেড় দশকেও পূর্ণতা পায়নি দক্ষিণাঞ্চলের সর্বোচ্চ এই বিদ্যাপীঠ। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।
গাজীপুরে নিরাপদ সড়কের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থী, কারখানা শ্রমিক ও এলাকাবাসী। সকালে নাওজোর এলাকায় মহাসড়কে অবস্থান নেয় তারা। এতে আধা ঘন্টা বন্ধ থাকে যান চলাচল। শিক্ষার্থী ও এলাকাবাসী জানায়, এই এলাকায় মহাসড়ক পারাপারের জন্য কোনো ফুট ওভারব্রিজ নেই, ফলে মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা, এতে প্রাণহানিও হয়েছে। দীর্ঘদিন ব্রিজ নির্মাণের দাবি জানানো হলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অবিলম্বে দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষার্থী ও এলাকাবাসী। বেহাল মেহেরপুরে সদরের একটি গ্রামীণ সড়ক। পাশের পুকুর থেকে নিয়মিত বালু তোলার কারণে রাস্তাটি ভাঙতে শুরু করে। এবছর বর্ষা মৌসুমে দেখা দেয় চরম ভোগান্তি। আশেপাশের ৬-৭ গ্রামের চলাচলের অন্যতম মাধ্যম এটি। আগামী বর্ষায় সড়কের পাশে থাকা বসতবাড়িও ধসে পড়ার আশঙ্কা রয়েছে। দ্রুত সড়কটি সংস্কারের দাবি তুলেছেন স্থানীয়রা।
মেহেরপুরের কোলাগ্রামের সড়ক এটি। চলতি বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিপাতে ধসে পড়েছে পুরোপুরি। কোলা, রায়পুর, খন্দকারপাড়া, নূরপুর, আমদাহ, আশরাফপুর সহ আশপাশের প্রায় ৬-৭ গ্রামের বাসিন্দাদের চলাচল এ সড়কে। ২ বছর আগে পাশের পুকুর থেকে বালু তোলার কারণে এবছর পুরোটাই ভেঙে পড়ায় চরম দুর্ভোগ দেখা দিয়েছে। মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা।
গাড়িও আসতে চাই না, আর ওই ভাঙা দেখে ঘুরে চলে যায়, আমাদের তাই হেঁটে যেতে ভয় লাগে।
আমার ছেলে মাঠে থেকে আসতে আসতে পড়ে গেছিল।
কিছু যাচ্ছে না, রাস্তা সব বান্ধ, পানি হলে এক হেঁটে বাদে যায়, এখানে কেউ দিচ্ছে না। মেম্বার বললো তাও হইল না। এখন এখান থেকে গাড়ি ঘোড়া বন্ধ, সাইড স্কুল বন্ধ যেতে পারে না। সেদিন একটা মানুষ পড়ে গিয়ে পা ভেঙে গেছে এখানটায়।
বিকল্প পথে যাতায়াত করতে অতিরিক্ত খরচ গুনতে হয় পথচারীদের। বৃষ্টির পানি জমে আরও বাড়ে বিপত্তি। সড়কের পাশে থাকা ঘরবাড়িগুলো ভেঙে পড়ার আশঙ্কায় স্থানীয়রা।
রাস্তা যে পরিমাণ আপনার ভাঙন ধরেছে, আস্তে আস্তে সব ভেঙে চলে যাবে। যে আমরা বিশাল আতঙ্কের মধ্যে আছি। আশেপাশের লোক সব দিকে এই রাস্তাতে যাতায়াত করা লাগে। খালপাড়া, তারপরে এদিকে আপনার নূরপুর, এগুলো মানে যত রোগই এটা মেন রাস্তা, আর গাড়ি তো যাতায়াত করা সব বন্ধ।
পুকুরের লোকও যায়, গ্রামের লোকও যায়, স্কুলের ছেলেপিলেও যায়। পুকুর আলাদের অবজেকশন দেওয়া হয়েছে, তারা খোঁজ খবর নিচ্ছে না, আসছে না, দেখছে না, শুনছে না। রাস্তাটা ভাঙতি আছে, ভাঙতি আছে। এখানে আমার ঘর আছে, ঘরটা আবার ভেঙে যাবে, কখন কোন সময় পড়ে যাবে বলা যাচ্ছে না।
এই পুকুরটা যেভাবে বালি তুলেছে, বালি তুলি একদম সব ভেতরে খোল করে ফেলেছে।
এরই মধ্যে সড়কটি মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। দ্রুতই সংস্কারের কথা জানিয়েছেন উপজেলা প্রকৌশলী।
রাস্তাটি আমরা নিচ থেকে মাটি ভরাট সহ উপরে বালি, তারপরে সাববেস, বেস এবং কার্পেটিং করে আমরা রাস্তা একবারে আমরা পরিপূর্ণভাবে রাস্তা মেনটেন্যান্স করে দেবো এই অর্থ বছর ইনশাল্লাহ।
সবশেষ 2018-19 অর্থ বছরে 27.5 লাখ টাকা ব্যয়ে সড়কটি মেরামত করা হয়। ভোগান্তি লাঘবে আগামী বর্ষার আগেই সড়কটি চলাচলের উপযোগী করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
রবি মৌসুমে আবাদের জন্য জমি প্রস্তুত করছেন জামালপুরের চাষিরা, কিন্তু প্রয়োজনীয় সার না পাওয়ায় জেলার চাষিরা বিপাকে। যেতে হচ্ছে খোলা বাজারে, দিতে হচ্ছে বাড়তি টাকা। তাদের অভিযোগ, কৃত্রিম সংকট তৈরি করছে সিন্ডিকেট। আর পর্যাপ্ত সার রয়েছে বলে জানায় ডিলার ও কৃষি কর্মকর্তারা।
৮ বিঘা জমিতে আবাদ করে যা আয় আসে তা দিয়েই সংসার চলে বকশীগঞ্জের চন্দ্রাবাজ গ্রামের কৃষক লিটন মিয়ার। পুরো জমিটুকুতে এবার চাষাবাদ করতে পারছেন না সার সংকটের কারণে। সরকারি ডিলার থেকে চাহিদা মাফিক সার না মেলায় খোলা বাজার থেকে বেশি দামে কিনে আলু আবাদের জন্য প্রস্তুত করছেন ২ বিঘা জমি।
ফসল করে আমি 8-10 বিঘা, এবার মাত্র 2 বিঘা জমিন করতেছি।
কৃষিতে সমৃদ্ধ জেলা জামালপুরের বিভিন্ন মাঠের চিত্র এখন এমনই। আলু, ভুট্টা, সরিষা সহ বিভিন্ন ফসলের মাঠ প্রস্তুত করছেন চাষিরা। কোথাও কোথাও গজিয়ে উঠেছে চারা, প্রয়োজন সারের, তবে মিলছে না পর্যাপ্ত সার।
মনে করেন আগে সার দাম মেলা কম ছিল, এখন বস্তা প্রতি 300-400, 200 টাকা 300 টাকা বেশি।
4 বস্তা সার 80 শতাংশের মধ্যে আমরা দিতেছি 2 বস্তা, অর্ধেক সার ব্যবহার করতেছি।
চাষিদের অভিযোগ, সরকারি ডিলাররা সারের কৃত্রিম সংকট তৈরি করে খোলা বাজারে তা বেশি দামে বিক্রি করছে। এ নিয়ে সম্প্রতি বকশীগঞ্জের বাট্টাজোড়া বাজারে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন চাষিরা। পরে ওই এলাকায় বিষয়টি সমাধান হয়।
সর্বোচ্চ দামে কৃষকেরা যে সার পাইতেছে তো আঙ্গুরের চাহিদার বাইরে গেছে গা।
মানে সারের দামটা একটু কমানো দরকার।
জেলায় বিসিআইসি 219টি ও বিএডিসি 47টি ডিলার পয়েন্ট রয়েছে। তবে অভিযোগ অস্বীকার করে উল্টো কৃষকদেরই দোষারোপ করছেন ডিলাররা।
কৃষক আসতেছে, আমরা সার দিচ্ছি সরকারি নির্ধারিত মূল্যে।
বেশি নিয়ে সার উনি ঘরের মধ্যে মজুত করে রাখতেছে যে আগামীতে যে মৌসুমটা আছে ওই মৌসুমের জন্য সার নিতেছে আগেই, সার যদি না পাই।
কৃষি বিভাগের দাবি, সংকট নেই সারের, প্রতিনিয়ত মাঠ পর্যায়ে মনিটরিংও করা হচ্ছে।
প্রত্যেকটা কৃষকের তার ফসল ওয়াইজ তার জমির পরিমাণের উপর ভিত্তি করে তাকে আমরা সার বিতরণ করতেছি। বকশীগঞ্জ উপজেলার একটা বিচ্ছিন্ন ঘটনা, যারা ওখানে জড়ো হয়েছিলেন তাদের এনআইডি কার্ড সহ তথ্য নিয়ে পরের দিন তাদের যথারীতি যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদেরকে সার বিতরণ করা হয়েছে।
চলতি মৌসুমে জামালপুরে 20,000 হেক্টর জমিতে ভুট্টা, 4,630 হেক্টর জমিতে আলু ও 47,000 হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।
এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।